নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। কৃষক বাজারে কৃষকদের ধান বিক্রি করতে এসে হয়রানি। কৃষকরা বলছেন ধান বিক্রি করতে এসে তারা হয়রানি হচ্ছেন, কারণ আগাম কোনো নোটিশ নেই, তারা জানেন না। তারা ধান বিক্রি করতে এসে দেখছেন ধান বিক্রি করা যে কেন্দ্র সেটি বন্ধ রয়েছে। কেন বন্ধ রয়েছে সে বিষয়ে তারা জানেন না। তারা বলছেন এই বিষয়ে তারা মুখ্যমন্ত্রীর কাছেও দ্বারস্থ হতে পারেন।
অনলাইনের কাগজ রয়েছে, ডেট রয়েছে, তারপরেও কিন্তু সরকার এখানে তাদের যে ধান নেওয়ার যে প্রক্রিয়া ছিল সেই ধান নেওয়ার প্রক্রিয়া বন্ধ করে দিয়েছে। এইভাবেই কিন্তু লাগাতার প্রতিদিন কৃষক এখানে তাদের ধান নিয়ে আসছেন এবং এর দিনগুলিতে ডেট তাদের পার হয়ে গিয়েছে, অনলাইনে নেওয়া ডেট। এই ডেটের দিনে কিভাবে তারা চরম হয়রানির শিকার হচ্ছেন এবং সরাসরি তারা কিন্তু আমাদের এই বলছেন যে তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ।
হ্যাঁ, কাটাডুর ওসি রে, এটা আমার ওসি। বাপরে বাপ, ছয়টার সময় গাড়িতে যাচ্ছি আজকে। আমার টাকা কে করবে সরকার?
কি চাইছেন আপনারা এখন? আপনারা বলছেন মুখ্যমন্ত্রী বাবু,
আমার ধান দিতে হবে তো,
এখন আপনারা কি করবেন? সিপিসি তো বন্ধ আছে, সিপিসি তো বন্ধ আছে, এখন কি করবেন আপনারা?
ধানগুলো ডুবাবে ফেলছে। হ্যাঁ, ধান ডুবাবো কে? আমি বন্ড লিখানো আছে, আমি তো বাড়ি থেকে গাড়িটা আমি সকাল সকাল আমি পাঁচটা গাড়িটা করে ছটা আমি এখানে যাচ্ছি ভাড়া দিয়ে, এখান থেকে ভাড়া যাবো। লিখন আছে না বন্ধ না।
আপনি কৃষক না ফড়িয়া?
কৃষক।
কতখানি ধান দেওয়ার জন্য নিয়েছেন?
তিরিশ কুইন্টাল।
আপনাদের জানিয়ে দিই, সরকারি তিরিশ কুইন্টাল করে ধান
কি নাম আপনার?
আকালু।
প্রত্যেকটি কৃষক থেকে।